Hasina যখন ছিল সে বেশিরভাগ মানুষকে গুম করে রাখছে।
আবু সাঈদ এবং মুগ্ধ হলো তারা একটা প্রতীকী।
তাদের নাম ফোকাস হয়েছে, সবার নাম কিন্তু তেমনভাবে ফোকাস হয় নাই।
মুগ্ধ ভাই সে তার মৃত্যুর আগে পানি দিয়ে গেছে, সে হচ্ছে এখন ভাইরাল।
জুলাই গণহত্যার বিচার চাই।
ফ্যাসিবাদের ঠিকানা ফ্যাসিবাদের ঠিকানা আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, দিয়েছি তো রক্ত।
৫ই আগস্ট বা যেটাকে আমরা বলতেছি ৩৬শে জুলাই, এই বিষয়টা নিয়ে আমাদের অবশ্যই রাষ্ট্রের অনেক বড় দায়িত্ব আছে। আপনার হাজার হাজার মানুষ মারা গেছে। আপনি যে একটু আগে বললেন যে আমাদের এখানে তো নাম জানা, নাম না জানা, নাম না জানার সংখ্যাটাই বেশি। মুগ্ধ আর আবু সাঈদ তারা হচ্ছে স্পার্ক দিয়ে গেছে। এই আন্দোলনের সূচনাটা হচ্ছে তাদের দেখে, আমরা তাদের দেখে ইন্সপায়ার হচ্ছি। তারা হচ্ছে সামনে সারিতে এসেছে এবং আমরা অবশ্যই প্রত্যেক শহীদকে রেসপেক্ট করি। যেমন আমাদের ৭১-এ যারা শহীদ হয়েছিল, বিশেষ কেউ না, ৩০ লক্ষ শহীদ, ঠিক এই ২৪-এ এসেও হাজার হাজার শহীদ হয়েছে। আমরা তাদের সবাইকে শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং এই নতুন বাংলাদেশে আমরা তাদেরকে অবশ্যই শ্রদ্ধা ভরে স্মরণ করব এবং ৫ই আগস্টকে বিশেষ শহীদি মর্যাদা দেওয়া হোক।
কম মানুষের নাম জানার কারণ একটাই, হাসিনা যখন ছিল সে বেশিরভাগ মানুষকে গুম করে রাখছে, যেটা আমরা এখনো জানি না। এখনো মর্গে অনেক লাশ নিখোঁজ, এই জন্য আমরা তাদের নাম জানি না। আমরা তাদের নাম সর্বোচ্চ চেষ্টা করব লেখার জন্য, যতটা সম্ভব আমরা তাদের নাম জানতে পেরেছি এবং আমরা সামনে আরোই করব। পরবর্তী প্রজন্মে যারা আসবে তাদেরকেও আমরা এটা জানিয়ে দিব।
আমরা এখনো পুরোপুরি সবার নাম ভালোভাবে জানি না। এখন আমাদের সামনে মাত্র বলতে গেলে খুব কয়েকজনই হচ্ছে তাদের নাম ফোকাস হয়েছে, সবার নাম কিন্তু তেমনভাবে ফোকাস হয় নাই। তো আমাদের ভাইরা কিন্তু চেষ্টা করতেছে প্রত্যেকের নাম সামনে আনার। প্রতিদিনই কিন্তু আমরা নতুন নতুন ভাইদেরকে দেখতে পাচ্ছি যারা কিন্তু কিনা আমাদেরকে আজকের এই স্বাধীনতা দিয়েছেন, যাদের কিনা লিস্ট আমরা এখনো পাই না, কিন্তু প্রতিদিনই হচ্ছে। আমরা হয়তো সবার নাম ওইরকমভাবে হচ্ছে না, কিন্তু আশা করি যে হবে।
আমাদের এখানে প্রত্যেকটা শহীদ ভাই, আবু সাইদের মতো সবাই আমাদের শহীদ ভাই, সবার রক্তের দানে আমাদের দেশ স্বাধীন হয়েছে। এই দ্বিতীয় স্বাধীনতা 2.0 স্বাধীনতার জন্য আমাদের সকল শহীদ ভাইয়ের রক্তের অবদান রয়েছে এবং অবদান থাকবে এবং বাংলা মাটিতে এই অবদান থাকবেই।
বর্তমানে এটা মজার ব্যাপার হচ্ছে কি, যেমন মুগ্ধ ভাই সে তার মৃত্যুর আগে পানি দিয়ে গেছে, সে হচ্ছে এখন ভাইরাল। আবার হচ্ছে আবু সাঈদ ভাই, সে হচ্ছে প্রথম মৃত্যুবরণ করছে, সে ভাই মানে তাকে মনে রাখতেছি আমরা। আমার এক বন্ধু মারা গেছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, ইরফান, ওর নাম হয়তো অনেকেই জানে না। তো ব্যাপারটা হচ্ছে আমরা এখানে আসছি এইটা বুঝাইতে যে অনেকে মনে করতেছে যে আবু সাঈদকে মনে রাখতেছে, মুগ্ধকে মনে রাখতেছে, আমার ছেলেটার নাম তো কেউ জানে না। আমরা আসলে এইটা বলতে আসছি যে আমরা তাদেরকে ভুলে যাই নাই। আমরা যদিও তাদের সবার নাম আমরা জানি না, সবার নাম আমাদের পক্ষে জানাও সম্ভব না, কিন্তু আমরা সবাই এই কথাটা প্রমাণ করতে চাই আমরা তাদেরকে ভুলি নাই, আমরা কখনোই তাদেরকে ভুলবো না। এইটা প্রমাণ করতে আমরা আজকে আসছি।
তাদের কাছে আমাদের সাধারণ ছাত্রদের এখন একটাই আবেদন, তারা যেন খুব দ্রুত শহীদদের একটা লিস্ট করেন, লিস্ট করে যারা যারা আহত আছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করেন এবং সরকার থেকে যেন তাদের চিকিৎসা খরচ বহন করা হয়। আরেকটা কথা, আমরা জুলাই গণহত্যার বিচার চাই। জুলাই গণহত্যার বিচার নিয়ে ঢিলে করা হচ্ছে, আমরা এটা চাই না। আমরা জুলাই গণহত্যার বিচার খুব শীঘ্রই চাই। খুনি হাসিনাকে আপনার ভারত থেকে এনে বাংলাদেশে বিচার করতেই হবে। জুলাই গণহত্যার বিচার চাই। আর হচ্ছে আপনার যারা শহীদ আছে তাদের লিস্ট করতে হবে, লিস্ট করে তাদের জাতীয় বীরের সম্মাননা দিতে হবে।
সরকারের দায়িত্ব শহীদদের এবং আহতদের গত ১.৫ মাস সময়ের ভিতরে যারা রক্তাক্ত হয়েছে এবং আন্দোলনে অংশ নিয়েছে সবার পূর্ণাঙ্গ তালিকা আমরা চাই। অতি দ্রুত পূর্ণাঙ্গ তালিকা তৈরি করতে হবে। আবু সাঈদ এবং মুগ্ধ হলো তারা একটা প্রতীকী এবং তাদেরকে সবাই চিনে। তাদের মাধ্যমে বাংলাদেশের সকল শ্রেণী থেকে যে পার্টিসিপেশন ছিল আন্দোলনকারীদের, তাদের একটা প্রতীক হিসাবে তাদের নাম আসে। কিন্তু আমরা সরকারের কাছে এই আবেদন জানাচ্ছি যে অবশ্যই পূর্ণাঙ্গ তালিকা অতি দ্রুত তৈরি।